এই নয় বছরের হাফসাকে পাশবিক নির্যাতন করে, ধর্ষণ করে তাকে হত্যা করেছে। বন্ধুরা, আমি প্রশাসনকে অনুরোধ।
প্রিয় পাবনাবাসী, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন হাফসা নামক একটি নয় বছরের শিশু যে আগামী দিনের ভবিষ্যৎ, বাবা অতি কষ্ট করে ঘর বাড়ি বিক্রি করে বিদেশে যাত্রা করেছে, এই শিশু কন্যাটাকে বড় করবে, এই শিশু কন্যাটাকে সুশিক্ষায় শিক্ষিত করবে, এই শিশু কন্যা একদিন মা হবে, নানি হবে, দাদি হবে, এই প্রজন্মকে আরো সুন্দর সুন্দর প্রজন্ম উপহার দিয়ে যাবে। কিন্তু সেই আশা নিরাশা করেছে। আপনারা নিশ্চয় জানেন, সর্দারপাড়া পাবনা পৌরসভার অন্তর্গত নয় নম্বর ওয়ার্ডে নানা
আপনাদের কিন্তু আমি আগেই বলেছি যে হাফসার বাবা মা আমার থানায় আছে, আমাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য তার থেকে নিতে হবে, আমাদেরকে কাজ করতে দেন। দুইজনকে ধরেছি, বাকি আসামি আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ধরবো। আপনারা আমাদের একটু সহযোগিতা করেন, আপনারা সবাই প্রয়োজন আমার থানায় আসেন। আমরা দেখেন তিনটা টিম কিন্তু বাইরে অলরেডি কাজ করতেছে, আপনারা তো উঠতে পারছেন না। আমরা এটাই নিয়ে তিন দিন হলে নির্ঘুম রাত কাটাচ্ছি। এই হাফসাকে যারা ধর্ষণ করেছে, আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, এদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আপনারা এটা একটু আপনারা একটু বের করবেন, আপনারা আমাদের কাজকে একটু সহযোগিতা করেন। সবাইকে ধন্যবাদ।
আমরা আমরা সবাই উঠি। আমাদের ওসি সাহেব সালাম স্যার।
এই নির্মমভাবে ধর্ষণ এবং হত্যা করার জন্য ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলে গেছেন, পাবনাতে এই আমাদের লতিফ টাওয়ার তথা শহীদ চত্বরে প্রকাশ্য তাদেরকে ফাঁসি দিতে হবে এবং এই পাবনার বুকে যেন আর কোনোদিন আর কোনোদিন এই ধর্ষণ এবং ধর্ষণ করে তাকে নির্মমভাবে আর হত্যা করতে না পারে। আর আপনারা জানেন, এই হত্যাটি এমন জায়গায় সংঘটিত হয়েছে, সেই জায়গাটি মাদক আসক্ত একটি জায়গা, যেখানে সর্দার পাড়ায় বিভিন্ন রকম মাদক আসামিরা, মাদক ব্যবসায়ীরা, মাদক সরবরাহকারীরা যেখানে দিন রাত চব্বিশ ঘন্টা আনাগোনা করে, এতই তাদের সাহস শক্তি বেড়ে গেছে যে সেখানে এলাকার জনগণ সেখানে বাধা দিতে পারে না। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, এই পাবনার বুক থেকে মাদক চিরতরে নির্মূল করতে হবে। এই পাবনার বুক থেকে আর মাদক যেন আমরা না পাই। এবং মানবাধিকার কর্মী হিসাবে একটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, মানুষের বেঁচে থাকার সবচেয়ে বড় অধিকার হচ্ছে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি। এই স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি যতদিন পর্যন্ত নিশ্চিত না হচ্ছে, ততদিন পর্যন্ত পাবনা জেলার তিরিশ লক্ষ মানুষ তথা সাধারণ জনগণ এবং মানবাধিকার সংগঠন ঐক্য পরিষদ একযোগে বারবার যখনই পাবনায় অন্যায় অত্যাচার হবে তখনই আমরা এখানে সোচ্চার হব, প্রতিবাদ জানাবো এবং আমরা এক পর্যায়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করব, পাবনাতে এমন কোনো শক্তি নাই যে জনগণের উপরে কোনো শক্তি খাটবে না। যে যেখানে যে অবস্থায় আছেন তারা ন্যায়ের পথে থাকুন, অন্যায় থেকে বিরত থাকুন, সকল মানুষের অধিকার সুরক্ষা করুন এবং।